Welcome back to my channel Chitra online market, আর আমি দেব। আজ আমার মনটা একটু খুশি, কারণ আজ আমি আপনাদের জন্য এমন একটু অফার নিয়ে আসব যেসব আপুরা একটু কম রেঞ্জের ভিতর ভালো পণ্য নিতে চান এবং সিম্পল কাজের মধ্যে দামে কম মানে ভালো, এইসব পণ্য যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে আমাদের শোরুমটায় চলে আসতে পারেন। ধামাকা একটু অফার, অনলি ফর 1500 টাকা, অনলি ফর 1500। আপনারা কাজের কোয়ালিটি, ফিনিশিং সব কিছু দেখে শুনে নেবেন আমাদের কাছ থেকে। আমাদের কিন্তু নিজস্ব শোরুম, আপনারা শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আর দেখেন কাজের কোয়ালিটিটা আপনারা দেখলে টের পাবেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অসাধারণ একটি কাজ এবং তিনটা কালার, দুইটা ডিজাইনের তিনটা করে কালার দেখাবো আমি আপনাকে। আমি নিচের পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দর একদম। এই অফারটা আমাদের কিন্তু পূজা উপলক্ষে অথবা আমরা কিন্তু বছরে প্রতিবারই একটু অফার দিয়ে থাকি, ধামাকা ধামাকা অফার। এইদিকে কিন্তু সামনে এবং পিছনে, সামনে এবং পিছনে সেম কাজ। এবং উন্নাটা দেখিয়ে দিচ্ছি, ভিডিও সম্পূর্ণ দেখবেন, নাহলে কিন্তু টের পাবেন না। উন্নাটা কিন্তু একদম ফ্রি সাইজের ওড়না, আমাদের পণ্যটা ফ্রি সাইজ, কিন্তু ফ্রি সাইজ হলেও আপনারা কিন্তু বডি চাপাই পড়তে পারবেন। যাদের বডি 38 তারাও পড়তে পারবেন, যাদের 44 তারাও নিতে পারবেন। তো আমি কালারগুলো একটু দেখে দিচ্ছি, কালারগুলো আপনারা একটু দেখে নেন। তো দামটা কিন্তু আপনারা কিন্তু দামাদামি করবেন না প্লিজ, আমাদের একটা কিন্তু এক দাম। আপনারা যদি বলেন 1200 1000 এসব দাম বলবেন না প্লিজ, আমি বারে বারে বলে দিচ্ছি পেজে বা যে কোনো পেজে, কিন্তু এটা কিন্তু একদম একদম এক রেট 1500 টাকা, ঠিক আছে। একটা কালার, আর একটা কালার দেখাই দাও। আমরা দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনের 7টা কালার থাকবে। আর একটা ডিজাইন আছে, ওইটার মধ্যে 4টা কালার। এই যে দেখেন, ও সুন্দর। আপনারা শুধু নেবেন আর পরবেন, কোনো বানানো ঝামেলা থাকবে না, ঠিক আছে। আর একটি ডিজাইন দেখাচ্ছি, জাম কালারটা খুলো আগে। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হবে এবং ডিজাইনটা আমি যে ডিজাইন দিচ্ছি, সিকোয়েন্সের যে কাজটা, এগুলো কিন্তু আপনার মার্কেটে আমি যে দামে দিচ্ছি আশা করি আপনারা পাবেন না। দেখেন এটি মানে কি বলবো আপনারা, আমি খুবই মানে খুশি যে আপনাদের এত সুন্দর একটু অফার দিতে পেরে। জাম কালারটা তো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবং যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস, অর্থাৎ সিম্পলের মধ্যে গর্জিয়াস, শুধু একটু বুকে কাজ থাকবে আর নিচে একটু কাজ থাকবে। এই যে সালোয়ারের কাজ আছে গারারার। আর এটা উন্নাটা একটু দেখিয়ে দাও ভাই, উন্নাটা কিন্তু সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর, ও সুন্দর। ঠিক আছে, আমি চারটে কালার আপনাদের একটু খুলে দেখা দিচ্ছি, আপনারা একটু সময় দেন আমাদের, অর্থাৎ একটু সময় না দিলে আমাদের সব আমরা দেখে দিতে পারবো না। শুধু হচ্ছে কালারগুলো একটু শো করে দাও, ওইসব দেখানো দরকার, শুধু কালারগুলো একটু শো করে দাও। একটা কালার, আর তারপর হচ্ছে একটা কালার। কালারগুলো আমি কেন দেখে দিচ্ছি, কারণ আপনারা যাতে দেখে শুনে নিতে পারেন। হ্যাঁ, এই যে একটা কালার, আর একটা কালার আছে, একটা কালার আপনারা সরাসরি, এই কালারটা তো আসলে অসম্ভব সুন্দর কালার। তারপরে একটু দেখিয়ে দিই, দেখেন, ওয়াও, টরে কালার বলে একে। তো আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, আর আমাদের শোরুমে আসলে কিন্তু এই ধরনের অনেক পণ্যই পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ৩৯৩/৩৮ গাউছিয়া মার্কেট। আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমের নামটা হচ্ছে চিত্রা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন।